Good morning, welcome to my channel, welcome to another vlog. এখন আজকে সকালে মানডে, আজকে আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার, তো আজকে মন্দিরে যাব। পাড়ার সামনে মানে বাড়ির উল্টো দিকেই আমার মন্দির, তো মন্দিরে ভালো ভিড় হয় আজকে। দশটা অবধি মন্দির খোলা থাকে, তারপরে সাজানো হয়। তো এখন আমার যে বেসিক যে যেগুলো যেগুলো খাই, মেথির জল, এটা আমার ডেলি রুটিনের মধ্যে থাকে। মেথির জল, then hot water, black tea, এগুলো আমি রেগুলার খাই। দেন তারপরে ফ্রেশন আপ হয়ে কোর্টে যাবো, তাড়াতাড়ি বেরোতেও হবে কোর্টে। আজকে মানডে, তো একটু প্রেশার থাকে, তো তাড়াতাড়ি বেরোবো। সেই ক্ষেত্রে কোর্টে রাস্তায় যেতে দেখাবো কোর্টের কিছু কিছু জিনিস, যতটা পসিবল শেয়ার করবো, কারণ এগুলো সব তো শেয়ার করা যায় না। যতটা possible I will definitely share with you. তো চলো রেডি ফেডি হয়ে মন্দিরে গিয়ে তারপরে বেরোই। কত ভিড় দেখো মন্দিরে, আরও ভেতরে আরও লাইন হয়ে গেছে দু সাইড থেকে।
এটা আমার ব্রেকফাস্ট রেডি হচ্ছে। দুধ আছে, আলমন্ড আছে, এর ভিতর যাবে মিক্স সিডস, রেজিন, আর তার সাথে দেবো আমি এর মধ্যে ওটস বা মুসলি। অলরেডি দিদি একবার পুজো দিয়ে নিয়েছে। মেরে হাড়গোড় গুঁড়ো করে দেবো, মেরে হাড়গোড়। ম্যাডামের আজকে মুড নেই, কিছুক্ষণ আগে উঠেছে তো।
ব্যাটারি দিয়ে দাও একটা ব্যাটারি।
সবাইকে বলছি ওম নমঃ শিবায়। না, আমি আমার ব্রেকফাস্ট এখন করব। এই হচ্ছে আমার ব্রেকফাস্ট।
তুমি পুরো চুপ করো, তাহলে বাবা নিয়ে যাবে।
তো আগেই বলেছি ব্রেকফাস্টে আমার কি আছে।
আমি ঘুরতে
তো চরণামৃত খেয়ে আমি এখন ব্রেকফাস্ট স্টার্ট করবো আমার।
তোমাকে নেবো না, ওদেরকে দাও। তোমাকে নেবো না।
আর তোমরা অবশ্যই জানিও কে কী করলে আজকে, কে কোথায় কোন মন্দিরে জল ঢেলেছো, কীরকম এক্সপিরিয়েন্স। আমাদের এখানে সন্ধ্যাবেলা ভীষণ সুন্দর সাজায়। আমার আস্তে আস্তে নিয়ার অ্যাবাউট সাড়ে আটটা মতন বাজবে, যদি আমি না ব্যাডমিন্টনে যাই তো বাজবে। তো আমি চেষ্টা করব যতটা কভার করার, কভার করা যেতে পারে।
বেশি গরম করো না মা,
দেখা যাক কতটা কি পারি। তাড়াতাড়ি খেয়ে দিয়ে বেরোতে হবে তাড়াতাড়ি। আমার টিফিন বক্সও রেডি।
পড়ে যাবে মা, পড়ে যাবে মা, পড়ে যাবে।
এর মধ্যে ফ্রুটস আছে আর সুজি আছে, সুজি বানানো আছে, ঝাল সুজি সেটা আছে, উপমা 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 আছে।
উপমা বলে না, উপমা।
তো আমি এখন
কোর্টে অলমোস্ট পৌঁছে গেছি,
গেছি, জ্যাম আছে ভালো, তো আর পাঁচ দশ মিনিটে পৌঁছে যাব।
তো এবার গিয়ে এখন ম্যাটার আছে আমার দু তিনটে,
এগুলো কমপ্লিট করে আমি দেখবো যতটা পসিবল আমি রেকর্ড করার চেষ্টা করবো, বাট because
এটা পারমিসেবল নয়,
তো তার জন্য যতটা চেষ্টা করব
তারপর চেম্বার আছে, অনেকগুলো কাজ আছে, ব্যাডমিন্টনে যাবো, চেম্বার আছে, টুকটাক কিছু বাজার আছে।
সেগুলোই করবো।
সো বাধ্য হলাম এখন ভিডিওটা করার জন্য। যে ওয়াশিং মেশিনটা নিয়েছিলাম হায়ারের থেকে, ফ্রম রিলায়েন্স হায়ার কোম্পানির, তো সেই ওয়াশিং মেশিন থেকে কালকে তো দেখালাম কতটা জল পড়ছে। তো এখন আজকে আনবক্সিং করা হলো, প্রচণ্ড জল, প্রচণ্ড জল, এত জল থাকেই না। একটা ওয়াশিং মেশিন আনবো যখন নতুন কেনা হবে, জল কেন আসবে? রিলায়েন্সের এই যে সার্ভিস, কালকে আমি মানে ভালো কমপ্লিমেন্ট দিয়েছিলাম, but I take my words. তো এই যে বাজে সার্ভিস, এই যে তাদের যে কাস্টমারদের প্রতি যে তাদের ডিউটি এত খারাপ, it's really horrible. কি হিসাবে মানুষ রিলায়েন্স থেকে নেবে? এত বড় একটা ব্র্যান্ড করছে, customer satisfaction zero, it's really really pathetic. আমি এসে গেছি।
এটা হলো আমার টিফিন। টিফিন নিয়ে গেছি, তবুও আজকে আমি এটা খেলাম। এর মধ্যে আছে মুড়ি, বাদাম, ছোলা আর একটুখানি নুন আর coconut. This is our chamber. আজকে চেম্বার হবে না, তো একটু কাজ আছে আমার নিজের, কাজ করে দেন বেরোবো। জাস্ট বেরোলাম আমি চেম্বার থেকে, ভাবলাম চেম্বার হবে না, বাট আনফর্চুনেটলি চেম্বার হলো। আজকে করতে হলো, আমার অনেক কাজ পেন্ডিং ছিল, that's why.
কিছুই খাওয়া হয়নি because of work pressure, কিছুই খেতে পারিনি। সারাদিন মুড়ি খেয়ে থাকলাম, সারাদিন মুড়ি খেয়েছিলাম, আর কিছুই খাওয়া হয়নি। আচ্ছা, এখন করবো এখন লাঞ্চ, ইভিনিং স্ন্যাক্স সব একসাথে করবো, কেননা because of work pressure কিছুই করা হয়নি, তো করতে পারিনি, তো সেগুলো এখন করব, কেননা কোনো অপশান নেই। ওয়ার্ক প্রেশার থাকলে তখন খাওয়াটা যায় না, যদিও টাইমলি খাওয়া উচিত, আমি সবসময় সেটা রেকমেন্ড করবো, বাট হয়নি। এখন পোহা ঝাল ছড়িয়ে দিয়েছি, আমি সকালেই বললাম, অ্যান্ড ফ্রুটস, সেগুলো এখন খাবো। চলছে সাতটা দশ বাজে এখন, বাড়িতে বসেই এটা আছে, আর তার সাথে ফ্রুটস দিয়েছে। একদম আনহাইজিনিক টাইপের এই সময় খাওয়াটা, unhealthy, both hygienic, I must say unhealthy instead of unhygienic.
ফাইনালি আমার খাওয়া ডান, এখন বাড়ি যাওয়ার পালা। বাট কোথায় যাবো জানি না, ব্যাডমিন্টন তো নটা থেকে স্টার্ট আমার, তো আমি সপ্তাহে দুদিন যাই। তো কালকে যেহেতু মেন প্র্যাকটিসটা হয়, যারা নিউ কামার, অলমোস্ট নিউ কামার তাদের জন্য, তো কালকে আমি বেশি প্রেফার করবো করি যাওয়ার জন্য। তো এখন বাড়ি যাবো বা অন্য কোথাও যাবো বুঝতে পারছি না। বাড়ি গেলে I feel relaxed, but যত আমার টায়ার্ড লাগে আমার মনে হয় ঘুরতে আমার তত ইচ্ছা করে, যেটা লোকের উল্টো হয়। তো দেখি কোথায় যাই, রাস্তাঘাট জ্যাম পাবো মোটামুটি, শ্যামবাজার দিয়ে যেহেতু যাবো। সেই ইউজুয়ালি স্লো ট্রাফিক, ভেবেছিলাম একটু রাত হবে সুবিধা হবে, কম পাবো, বাট না, এখন পিক টাইম, স্লো ট্রাফিক। তো ফাইনালি I decided কি বাড়ির দিকেই যাবো। বাড়িতে একজন ক্লায়েন্ট মিটিং আছে আমার একটা, তাছাড়া বাড়িতে গিয়ে রেস্ট নেবো, কেননা এক্সারসাইজ এখনই স্টার্ট করবো না। কেন সেটা কিছুদিনের মধ্যে আমি রিভিল করব। যাচ্ছি বাড়ির দিকে। কি জানো তো, আমার মনে হয় মানে আমার যেতে আসতে যতক্ষণ টাইম লাগে, আমার মনে হয় তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে প্রায় অনেক ঘন্টাই আমি রাস্তাতেই মনে হয় কাটিয়ে ফেলি, যাওয়া আসা নিয়ে। ও রাস্তার ট্রাফিকের মধ্যেই মনে হয় অনেকটা দিন বা অনেকটা জীবনের অনেকটা সময় কেটে গেল।
এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে মন্দির। সকালে যেটা আমি দেখালাম সেটাই রাত্রিবেলা সাজানো, আরও ভালো সাজানো ছিল, যেহেতু অনেক রাত হয়ে গেছে তার জন্য এখন এটাই দেখাতে পারলাম।
ফাইনালি এখন আমি জাস্ট বাড়ি আসলাম, আর মন্দিরটা খুব সুন্দর সাইজের দেখালাম। আর বাড়ি এসে কে ওয়েট করছে আমার জন্য? কে ওয়েট করছে? কে ওয়েট করছে? এটা কে? বিড়াল? আসার কথা ছিল, উনি আসবেন না, তো ওভার the ফোনেই ডিসকাস করে নেবো, it be better for me as well. তো এখন ফ্রেশ আপ হয়ে একটু গ্রিন টি মাকে দিতে বলেছে, গ্রিন টি খাবো, green tea is good for health, green tea খাবো, খেয়ে একটু খেলবো এখন প্রিন্সেসের সাথে। তো গ্রিন টি আমার ফেভারিট প্লেসে আমি চলে এসেছি। তো কাজ বাজগুলো যা যা কাজ আছে সেগুলো একটুখানি করে নেবো, সঙ্গে my favourite person, যেগুলো পেন্ডিং কাজ আছে যেগুলো কি হয়েছে না হয়েছে, এবং কালকের জন্য সব কিছু রেডি করে নেবো, কারণ কালকে আবার কোর্ট আছে। তো এখন একটু দেখে নেবো, জট ডাউন করে নেবো সব কিছু করে দেন তারপরে ডিনারে যাবো। ডিনারে আজকে কী হচ্ছে জানি না, বাট স্মেল তো দারুণ বেরোচ্ছে। হুম, এটা হচ্ছে আমার ডিনার, খিচুড়ি, ফিশ শেষ হয়ে গেছে, থোর, ডাল, আলু পোস্ত।
সো আমার ডিনার হয়ে গেছে, এখন বাজে সাড়ে দশটা, আমি ডিনার করে নিয়েছি। এবার টুকটাক কাজ করে আমার কিছু কাজ আছে, এই এখন বসেছি বসেছি কিছু অর্ডার্স দেখার আছে, কিছু ডায়েরিতে কালকে স্কেডিউল সব লেখার আছে, দেন চেক করার আছে কিছু ল্যাপটপে টুকটাক কাজ আছে, দেন আমার ঠাকুরের বই যেটা আমি কম্পালসারি রেগুলার পড়ি সেটা আছে, তো সেটা করে আমি শুয়ে যাব। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে do like, share and subscribe. আর তোমরা বলো তোমরা কী টাইপের কন্টেন্ট দেখতে চাইছো, আমি সেটা যতটা পসিবল আমি সেই শ্যুট করবো। তো দেখা হচ্ছে আবার কালকে, টেক কেয়ার।